আমাদের মাদের সবচেয়ে বড় উপহার কি বলতে পারেন? আমি একজন মা, আমি কিন্তু বলতে পারি। শুধু বলবেন আজ তোমার ছুটি, কি যে খুশি হয় বলার কথা না। আজকে মা দিবস। পৃথিবীর সমস্ত মাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানিয়ে আমার রেসিপি শুরু করছি। এখানে আমি প্যানের মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি রসুন দিলাম, একটা রসুন, ছোট রসুন, আর একটা পেঁয়াজ, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, আর 4টা 5টা আলু আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম, আর একটা গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম আমি অর্ধেক দিয়েছি আর দিয়ে দিলাম পিৎজা সিজলিং। এখানে আমি শুকনা মরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি, আপনারা লাল মরিচও দিতে পারেন, লবণ আর একটু হলুদ দিয়ে আমি আলুগুলাকে খুব ভালো করে ভাজা ভাজা করব। যত ভাজবেন তত সুন্দর একটা ঘ্রাণ আসে। আমার ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা আর কাঁচামরিচ। আমি এটাকে এক পাশে রেখে ঠান্ডা করে নিব। আমাদের সংসার তো কত কী বেঁচে যায়, 2 টুকরা পাউরুটি, 3-4টা রুটি। আমারও আগের দিনে রুটি থেকে গেছিলো, মনে হচ্ছিলো কীভাবে বাচ্চাদেরকে এটা নাস্তা হিসাবে আমি দিব, সেটা থেকে এই বুদ্ধিটা বের করেছি। আমি রুটির মধ্যে একটু টমেটো সস আর মেয়োনিজ মাখিয়ে নিলাম। এখন পুরটা দিয়ে দিচ্ছি, লেটুস পাতা দিয়ে দিচ্ছি। ঘরে লেটুস পাতা না থাকলে আপনারা যে কোনো শাকের পাতা ব্যবহার করতে পারেন। শীতকালে আপনারা পালং শাক আর এখন তো অনেক পুঁই শাক পাওয়া যায়, সেটাও দিতে পারেন। চিজ দিয়ে দিলাম। এখন মুখটা বন্ধ করে দিলাম। এখন প্যানের মধ্যে একটু বাটার দিচ্ছি। এখন রুটিগুলো সাজিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে একটু বাটার দিলাম। যারা বড়রা খাবেন তারা বাটারটা দিবেন না, হালকা আছে যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। দেখুন আমি এখন কাটছি, কতটা ইয়াম্মি চিজি হয়েছে দেখুন। ব্যাস হয়ে গেল বেঁচে যাওয়া রুটি দিয়ে মজার সকালে কিংবা বিকালের নাস্তা।